ওজন কমবে নিশ্চিত। আমাদের কাছ থেকে 2 কেজি চিয়া সিড পেয়ে যাচ্ছেন মাত্র ৯৯০ টাকায়। আপনি নিয়মিত ১ মাস সকালবেলা খালি পেটে চিয়া সিড পানির সাথে মধুর সাথে নিয়ে খাবেন, আপনি দেখবেন ১ মাস পরই আপনার ওজন খুব দ্রুত কমে গেছে। দেহের অতিরিক্ত ওজন কমাতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ খাবারটি হলো চিয়া সিড। আপনার দেহের অতিরিক্ত ওজন হয় আপনার দেহে জমে থাকা অতিরিক্ত ফ্যাটের কারণে। ১০০ গ্রাম চিয়া সিডে ১৬.৫ গ্রাম প্রোটিন থাকে, যেখানে একটা ডিমে ৬ গ্রাম প্রোটিন, ১০০ ml দুধে আপনি ৩ গ্রাম প্রোটিন পাবেন। প্রোটিন আমাদের দেহে জমে থাকা অতিরিক্ত যে ফ্যাটগুলা সেগুলা বার্ন করে ফেলে। চিয়া সিড আছে ওমেগা-3। আমাদের দেহে লেপটিন নামক একটা হরমোন আছে, এই হরমোনটার অ্যাক্টিভিটি ওমেগা-3 কমায় দেয়। এই হরমোনটা অ্যাক্টিভিটি যখন বেশি থাকে তখন আমাদের দেহে বেশি পরিমাণ ফ্যাট জমে। ওমেগা-3-র উপস্থিতিতে এই হরমোনটার অ্যাক্টিভিটি কম থাকায় আমাদের দেহে অতিরিক্ত ফ্যাটও কম জমা হয়। আপনি চিয়া সিড খাবেন, আপনার মনে হবে যে আপনার পেট ভরা লাগবে। এটার কারণ হলো চিয়া সিডে থাকা অতিরিক্ত ফাইবার। আপনার চিয়া সিড খাওয়ার পরপরই ফাইবারটার কারণে আপনার দ্রুত পেট ভরে যাবে আর অনেকক্ষণ ধরে ক্ষুধাহীন মনে হবে। এর কারণে আপনি উল্টাপাল্টা যে জাঙ্ক ফুড থেকে শুরু করে যে অতিরিক্ত ভাত বা অন্য কিছু খেয়ে ফেলা, এটার থেকে বিরত থাকতে পারবেন। পাকস্থলীর যে অতিরিক্ত ফ্যাটগুলা এগুলা পুরোপুরি বাইর করে দিতে ফাইবার সাহায্য করে। আপনি নিয়মিত ১ মাস সকালবেলা খালি পেটে চিয়া সিড পানির সাথে মধুর সাথে নিয়ে খাবেন, আপনি দেখবেন ১ মাস পরই আপনার ওজন খুব দ্রুত কমে গেছে। আমাদের কাছ থেকে ২ কেজি চিয়া সিড পেয়ে যাচ্ছেন মাত্র ৯৯০ টাকায়। আপনি যদি আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নিতে চান তাহলে অবশ্যই ভিজিট করবেন ovinnobd.com। আমাদের কাছ থেকে চিয়া সিড নিতে এখনই এই নাম্বারে কল করুন।